ফেসবুক যাতে আমাদের ফোনটাকে কন্ট্রোল করতে না পারে বা ফোনের গ্যালারির ফটো ভিডিও বা পার্সোনাল ভিডিও পার্সোনাল ফটো যাতে হ্যাক করে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার না করতে পারে, সেটা কি করে বন্ধ করতে হয় বন্ধুরা, সেটা আজকে তোমাদেরকে শেখাবো। তো ভিডিওটা ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে, আর সবার সুবিধার ক্ষেত্রে ভিডিওটা লাইক কমেন্টস শেয়ার করে দাও। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট গাইস, কারণ তোমার ফোন যদি ফেসবুক বিনা পারমিশনে তোমার ফোনের ফটো ভিডিও পার্সোনাল জিনিস শেয়ার করে দেয় বা শো করে, সেটা নিশ্চয়ই সুবিধা বা ভালোর জন্য না। তো চলো আমি ভিডিওটা দেখিয়ে দিই কোথা থেকে কোথায় গিয়ে বন্ধ করবে। তো সবার প্রথমে তোমার প্রোফাইলে চলে আসবে। প্রোফাইলে আসার পরে এখানে সেটিং, পাশে সেটিং বলে অপশান আছে, সেটিংয়ে যাবে। সেটিংয়ে যাওয়ার পরে একদম নিচে স্ক্রল ডাউন করে চলে আসবে, একদম নিচে আসবে। এরকম স্ক্রল করতে করতে নিচে আস আসার পরে দেখো এই যে এখানে your information বলে একটা অপশান আছে। তো এই অপশানটার নিচে দেখো অফ ফেসবুক অ্যাক্টিভিটি আছে। তো এটাকে টাচ করার পরে এখানে কন্টিনিউ বলে একটা অপশান আসবে। তো সেই কন্টিনিউটাতে ক্লিক করবে। কন্টিনিউটাতে ক্লিক করার পরে এরকম একটা পেজ খুলবে, মানে নেট স্লোর কারণে ক্লিয়ার হলো না। এরকম পেজ খোলার পরে তারপরে একটু নিচে আসবে তোমরা। নিচে আসার পরে এই যে দেখো ক্লিয়ার প্রাইভেসির নিচে একটা অপশান আসবে ডিসকানেক্ট বলে। তো ডিসকানেক্টে গিয়ে যখন দেখবে যে এরকম কানেক্ট ফিউচার অ্যাক্টিভিটিতে অন করা থাকবে, সেটাকে নিচে নিয়ে এসে ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটিতে করবে, ঠিক আছে। করার পরে তারপর এটাকে যে ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি বলে যেটা অপশান আছে নিচে, এটাকে ক্লিক করে দেবে। তো সিম্পলি একটু নিচে যাও, নিচে যাওয়ার পরে এটাকে ক্লিক করো। ক্লিক করার পরে দেখবে তোমার এটা অটোমেটিক সাকসেস দেখাবে, ঠিক আছে। তো নেট স্লো স্লোর কারণে একটু প্রবলেম হয়, তো আমার অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি ওপরে ডান লেখা আছে, দেখো ডান দিকে কর্নারে ডান, তো আমি এটাকে ডান করে দিলাম। তো তোমরা ডান করতে কিন্তু ভুলবে না, না হলে কখনো কখনো এটা ইনকমপ্লিট থেকে যায়। তো ডান করলাম, ডান করার পরে আমার আবার কন্টিনিউ লেখা আসলো। এবার কন্টিনিউ হয়ে হওয়ার পর আমি ঠিক বুঝতে পারছি না যে এটা আমার অফ হয়েছে কি না, তাই না? তো এবার আমরা আবার চলে যাব, ফোনটাকে একটু রিফ্রেশ করার পরে আবার আমরা খুলে দেখব পেজটাকে যে আমার এটা বন্ধ হয়েছে কি না, যাতে আমার ফোনের থেকে আমার গ্যালারি থেকে আমার পার্সোনাল কোনো জিনিস ফেসবুক কন্ট্রোল করছে কি না। কারণ আমাদের ফোনে অনেক কিন্তু important video, personal video, photo বা পার্সোনাল ডকুমেন্টসের তথ্য থাকে, তাই না? তো ভিডিওটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট, শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না। আর যাদের হেল্প হয় তার প্লিজ কমেন্টসে জানাবে। তো আবার সেম নিজের প্রোফাইলে গিয়ে সেটিং অপশানে এসে ইয়োর ইনফরমেশনে এসে তারপরে অফ ফেসবুক অ্যাক্টিভিটিতে চলে আসবে। আসার পরে তারপর সেমভাবে কন্টিনিউ করবে। এখন আমাদের চেক করার পালা যেটা আমার অ্যাক্টিভিটি অফ হয়েছে কিনা, ডিসকানেক্ট হয়েছে কিনা। কারণ ডিসকানেক্ট হলেই কিন্তু নেক্সট টাইম ফেসবুকে আসবে না। কারণ আমাদের যখন আমরা টাইমলাইনে ফেসবুক ইউজ করি, কখন আমার নিজের ফোনেও এটা হয়েছে, সেই কারণের জন্য আমি ঠিক করলাম, ভাবলাম তোমাদেরও যাতে ঠিক করতে পারো। কারণ দেখবে ফেসবুকের টাইমলাইনে তোমার ফোনের যে গ্যালারির ফটোগুলো আছে সেগুলো কিন্তু শো করে। তো এই দেখো ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি হয়ে গেছে, মানে এটা কমপ্লিট। তো এই প্রবলেমটা আমার সাথে হয়েছে বলেই আমি তোমাদেরকে শেয়ার করছি যাতে তোমাদের সাথেও এটা না হয়। সো সিম্পলি এইভাবে বন্ধ করে দেবে, ব্যাস হয়ে গেল। তাতে কি হবে, তোমার ফোনের গ্যালারি ফটো ভিডিও কোনো কিছু ফেসবুকের টাইমলাইনে আর শো করবে না। সো বন্ধুরা জলদি করে করে নাও।